নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর জানাবো, রেখা পাত্র বিজেপির অন্যতম একজন ক্যান্ডিডেট ছিলেন লোকসভা নির্বাচনে এবং যে সন্দেশখালী এলাকায় নারী নির্যাতন থেকে পুকুর ভরাট বিভিন্ন ধরনের অভিযোগ উঠেছিল শেখ শাহজাহানের বিরুদ্ধে, যিনি এখন গারদের ভেতরে আছেন, তা সেই জায়গা থেকে কিন্তু উঠে আসছিলেন রেখা পাত্র, একজন সাধারণ গৃহবধূ, এবং তিনি হঠাৎ করেই বিজেপির টিকিটে সাংসদ হিসাবে কিন্তু দাঁড়িয়েছিলেন এবং সাংসদ নির্বাচন লড়েছিলেন তিনি। এবং আমরা অবশ্যই জানি যে সন্দেশখালী বিধানসভা থেকে জয়লাভও করেছিলেন রেখা পাত্র, যদিও তার সম্পূর্ণভাবে জিত হয়নি, তার কারণ তার প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম, তিনি জয়ী হয়েছিলেন 3 লক্ষেরও বেশি ব্যবধানে, ভোটের ব্যবধানে কিন্তু এতটা এগিয়ে হাজী নুরুল ইসলাম জয়ী হলেও তিনি কিন্তু সাংসদ হিসেবে বেশি দিন থাকতে পারলেন না। তার কারণ আমরা অবশ্যই ইতিমধ্যে জানি যে সাংসদ তৃণমূল কংগ্রেসের বসিরহাটের জয়ী সাংসদ হাজী নুরুল ইসলাম আজ মারা গিয়েছেন এবং সেখানে কিন্তু অবশ্যই মুখ্যমন্ত্রী তিনি তার নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন শোকবার্তা এবং তার সঙ্গে অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি, তিনিও কিন্তু তার বিভিন্ন সমাজ মাধ্যমে হাজী নুরুল ইসলামের যে প্রয়াণের খবর সেটা জানিয়ে শোকবার্তা জ্ঞাপন করেছেন। সুতরাং তার সঙ্গে সঙ্গেই যে প্রশ্নটা রাজনৈতিক মহলে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে উঠে এসছে সেটা কিন্তু আবারও যেহেতু হাজী নুরুল ইসলাম মারা গিয়েছেন সেহেতু আবারও কিন্তু একটা ভোট হবে এবং সেই সাংসদ পদে কিন্তু উপনির্বাচনের মাধ্যমে নতুন সাংসদ বসিরহাটের জন্য চয়েস করা হবে। সুতরাং সেই উপনির্বাচনে আবারও যে রেখা পাত্র প্রতিদ্বন্দ্বিতা করতেই পারেন, বিজেপি যে এই সুযোগটাকে মিস করবে না সেটা কিন্তু কোথাও গিয়ে অবশ্যই খুবই তাৎপর্যপূর্ণ। এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে রাজ্য রাজনীতির পরিকাঠামো সেখানে দাঁড়িয়ে সন্দেশখালীর ঘটনা যেমন বেশ খানিকটা উস্কে দিয়েছিল, সন্দেশখালী বিধানসভা এলাকার ভোটটা যেমন রেখা পাত্র পেয়েছিলেন একজন সাধারণ অপরিচিত মুখ হওয়া সত্ত্বেও, ঠিক তেমনভাবেই এই মুহূর্তে আরজিকর পরিস্থিতি নিয়ে রাজ্য সরকার যে বেশ খানিকটা চাপের মুখেই রয়েছে, শাসক দল বেশ খানিকটা চাপের মুখে রয়েছে, সেটা কিন্তু এই মুহূর্তে বলে দেওয়ার আর প্রয়োজন হয় না। ঠিক তেমনভাবেই কিন্তু এই জায়গা থেকেই রেখা পাত্র যদি আবারও ভোটে দাঁড়ান, উপনির্বাচনে দাঁড়ান, বসিরহাটের উপনির্বাচনে যদি রেখা পাত্র আবারও প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে কিন্তু রেখা পাত্র যে আবারও বেশ খানিকটা জয়লাভের দিকে এগিয়ে যেতে পারেন সেটা কিন্তু অবশ্যই খানিকটা এই মুহূর্তে তেমনই মনে করছে রাজনৈতিক মহল। কারণ রেখা পাত্রের জনপ্রিয়তা কিন্তু দিনকে দিন বেড়েছে। যখন তিনি ভোট প্রচার করতে গিয়েছিলেন, ঠিক তখন যেমনভাবে রেসপন্স পেয়েছিলেন, তারপরেও কিন্তু ভোটে হেরে যাওয়ার পরেও রেখা পাত্র থমকে থাকেননি। তিনি কিন্তু মাঠে ময়দানে গিয়ে বিভিন্ন এলাকায় গিয়ে বসিরহাট অঞ্চলের বিভিন্ন গ্রামে গিয়ে জনসংযোগ করার চেষ্টা করেছিলেন, সেই ছবি আমরা দেখেছিলাম। সুতরাং সেই জায়গা থেকে রেখা পাত্র যে নিজের ময়দানটাকে বেশ খানিকটা শক্ত করেছেন এতদিনে, সেটা যেমন ঠিক, সেই জায়গা থেকে হঠাৎ করেই এরকম একটা নতুন সুযোগ রেখা পাত্রের কাছে চলে আসা, সেটা কিন্তু অবশ্যই হাজী নুরুল ইসলামের প্রয়াণ এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সাংসদ এই মুহূর্তে কিন্তু সাংসদহীন বসিরহাট কেন্দ্র, এবং বসিরহাট কেন্দ্রের মতন একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র তৃণমূল কংগ্রেস যে ছেড়ে দেবে না সেটা যেমন সত্যি কথা, এই তৃণমূল কংগ্রেসের পরবর্তী প্রতিদ্বন্দ্বী কে হন উপনির্বাচনে সেই দিকেও আমরা নজর রাখবো। কিন্তু রেখা পাত্র যে তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বেশ খানিকটা নিযুক্ত হতে পারেন কিংবা প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তাকেই যে আবারও টিকিট দেওয়া হতে পারে সেটা কিন্তু বেশ খানিকটা দিনের আলোর মতোই স্পষ্ট। তার কারণ রেখা পাত্র কিন্তু একাধিকবার এই হাজী নুরুল ইসলামের বিরুদ্ধেই, তিনি যে সিটে জয়লাভ করেছেন তার বিরুদ্ধে হাইকোর্ট পর্যন্ত গিয়েছিলেন, তার বিরুদ্ধে মামলা করেছিলেন এবং সেখান থেকেই তার যে লড়াকু মনোভাব সেটাকে নিয়ে কিন্তু বিজেপি বারংবার সেটা হাইলাইট করার চেষ্টা করেছে। তিনি কলকাতাতেও এসেছিলেন, তিনি কলকাতাতে যখন আরজিকর ঘটনার প্রতিবাদ মঞ্চ শ্যামবাজারে বাঁধা হয়েছিল কিংবা ধর্মতলায় বাঁধা হয়েছিল, তখনও আমরা দেখেছিলাম রেখা পাত্র কিন্তু বিজেপির মঞ্চে অন্যতম একজন নারী চরিত্র, প্রতিবাদী চরিত্র হিসেবে তিনি কাজ করছেন এবং তিনি ভোটে হেরে গিয়েছেন বলে তিনি তার গৃহবধূর জীবনে ফিরে যাচ্ছেন তেমন কিন্তু নয়। সুতরাং এই মুহূর্তে রেখা পাত্র যে আবারও রাজ্য রাজনীতির ক্ষেত্রে প্রাসঙ্গিক হয়ে উঠছেন কিংবা আগামী কয়েকদিনের মধ্যেই যে উপনির্বাচন হবে, আগামী 6 মাসের মধ্যেই ধরা যায়, সেই উপনির্বাচনে যে রেখা পাত্র আরও একবার সুযোগ পাবেন সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে একটা তাৎপর্যপূর্ণ খবর। এবং হয়তো বলা যেতে পারে রেখা পাত্রের ভাগ্যের চাকা হঠাৎ করেই খুলে গেল এবং সেই পরিবর্তিত পরিস্থিতিতে রেখা পাত্র কি পারবেন নিজেকে আরও একবার প্রমাণ করার সুযোগ পেয়ে প্রমাণ করতে? তিনি কি পারবেন বসিরহাটের সিটটা বিজেপিকে দিয়ে বিজেপির 12টা থেকে 13টা সাংসদ বানাতে? 13 নম্বর সাংসদ কি পশ্চিমবঙ্গ থেকে রেখা পাত্র হচ্ছেন, যিনি কিন্তু গণ আন্দোলন থেকে উঠে এসেছিলেন এবং অবশ্যই সেই গণ আন্দোলন এখনও তিনি চালিয়ে যাচ্ছেন মাঠে ময়দানে গ্রাসরুট লেভেলে। সুতরাং সে জায়গা থেকে শুভেন্দু অধিকারী ভরসার পাত্র রেখা পাত্র, তিনি কি আবারও বেশ খানিকটা ভরসা দেবেন বিজেপিকে? তিনি কি আদৌ জিতে আসতে পারবেন হাজী নুরুল ইসলামের পরবর্তী যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তৃণমূল কংগ্রেসের টিকিটে? সেই সমস্ত প্রশ্ন রাখলাম আপনাদের সামনে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনাদের কি মনে হয় এই সম্বন্ধে, এবং অবশ্যই আমরাও নজর রাখবো সমস্ত খবরের দিকে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।